এখানে একটা হনুমান ফ্যামিলি আছে, চশমা পরা হনুমান। দেখা যাচ্ছে কি না মোবাইলে আসতেছে না। এই হনুমান নিয়ে আমার একটা মজার অভিজ্ঞতা আছে। সেটা হচ্ছে এদের যখন ফলো করা হয় ওরা অনেক সময় মাথার উপরে ডালে এসে পটি বা হিসু করার চেষ্টা করে। আমার একাধিকবার এরকম মধুপুরে অভিজ্ঞতা হয়েছে। হ্যাঁ, মজার বিষয় হচ্ছে কি, তারা কিছুক্ষণ আগে ছবি তুলতে নিয়ে গিয়েছিল, তো তার মাথার উপরেও পটি করেছে। ছবিগুলো দেখায়, অনেক সুন্দর ছবি পেয়েছে। হ্যাঁ, একটা ফ্যামিলি, এটা সন্তান ও মা, হ্যাঁ অনেক সুন্দর ছবি পেয়েছে। আর দেখো সুন্দর কিছু ছবি। হুম হুম, সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো ছবি তুলতে গিয়ে তোমার উপর পটি করার চেষ্টা করেছে, তাই না?
পটি করছে, হিসুও করছে। প্রথমে হিসু করছে যখন সরি নাই, তারপর পটি করছে।
হ্যাঁ, পটি করেছে।
এবং
তোমার কি পূর্ব অভিজ্ঞতা আছে এরকম?
হ্যাঁ, মধুপুরে
পটি করেছে, তাই না?
হ্যাঁ, ওখানেও ক্যাপ Langur যেটা কালোমুখ হনুমান।
হ্যাঁ, এটা তো আজকে চশমা পরা হনুমান ছিল।
হ্যাঁ, কালোমুখ হনুমানও সেম প্রসেই তাড়াবার চেষ্টা করছিল আর কি।
আচ্ছা আচ্ছা, ওরা বিরক্ত হয়ে এরকম করে, তাই নাকি? হতে পারে, তাই না?
মানে আজকে এটা প্রমাণিত হলো যে যেহেতু একই অ্যাপ্রোচ, সুতরাং তাড়াবার জন্যই হয়তো বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে, সুন্দর কিছু ছবি তুলেছো।